বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে সকল দর্শক নিয়মিত আমার ভিডিও দেখেন সবাইকে জানাই সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে আমি সোহেল আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবসময়ের জন্য চান যে আমি নিয়মিত ভিডিও পোস্ট করি। বিগত কিছুদিন আমি ধারাবাহিকভাবে পোস্ট করতে পারি নাই বিভিন্ন কাজের জটিলতার কারণে, এবং আপনাদের জন্যই আমি কাজ করতেছি সেজন্য ভিডিও দিতে পারিনি আপনাদের নিয়ে কাজের ক্ষেত্রে। আর আমার ভিডিওটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যে পরিমাণে ভিউ হয় এবং আপনারা দেখেন কিন্তু সেই পরিমাণে আমি সাবস্ক্রাইব পাই না। অবশ্যই একটু কষ্ট করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং পাশে থাকেন, বিভিন্ন সময় কমেন্ট করেন। আমি যথাসাধ্য চেষ্টা করি সেই কমেন্টগুলো যথাসময় অ্যান্সার দেওয়ার সুযোগ পাইলে আমি সবসময় জন্য চেষ্টা করি। দেখা যায় যে আমি কাজের ভিতরে থাকি, তারপরেও যাত্রাপথে সেখানে থেকে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আমি মরিশাস নিয়ে কিছু বিগত দুটো ভিডিও দেখছেন, তাই আমি বলবো যে মরিশাসের বর্তমানে কি অবস্থায় আছে, কারণ আমি মরিশাস নিয়েই কাজ করতেছি, বর্তমানে সময়টা ওখানে বেশি যাচ্ছে, যে কারণে আপনাদের আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আপলোড করতে পারিনি। আজকে যে বিষয়টা বলবো, আপনারা নিজে নিজে কিভাবে মরিশাসের ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা সংগ্রহ করতে পারেন উইদাউট আদার কোনো এজেন্সি বা কোনো প্রতিষ্ঠান সাপোর্ট ছাড়া। সেক্ষেত্রে আপনার করণীয় কী হতে পারে বা কী কী ডকুমেন্টের প্রয়োজন হয় সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এবং ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হয়। এছাড়া যদি আপনি নিজে না পারেন বা আপনার যদি কোনো ওই ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো এবং সার্বিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল মরিশাসের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলি। মরিশাসের ট্যুরিস্ট ভিসার জন্য লাগবে আপনার একটা, অবশ্যই যে কোনো দেশে আপনি দেশের বাইরে যেতে গেলে আপনাকে একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং সেটার মেয়াদ কান্ট্রি ভেদে হয় 6 মাস অথবা 1 বছর হতে হয়। তা আপনার সবসময়ের জন্য একটা বেস ধরে রাখবেন যে সর্বনিম্ন 1 বছর যদি একটা মেয়াদ পাসপোর্ট থাকে তাহলে আপনি অবশ্যই যে কোনো দেশে একটা ট্যুরে যেতে পারেন অথবা ওয়ার্ক পারমিটে আপনি যেতে পারবেন। তা আপনি ট্যুরিস্ট ভিসায় কীভাবে যাবেন? ফার্স্ট অফ অল আপনাকে ওই দেশে অবস্থানরত ওই দেশের সিটিজেনশিপ বা কোনো প্রতিষ্ঠান তাদের একটা ইনভাইটেশন লেটার লাগবে, ভ্যালিড পাসপোর্ট, ইনভাইটেশন লেটার। এরপরে লাগবে হচ্ছে আপনার ফ্লাইট বুকিং, ব্যাংক স্টেটমেন্ট এবং প্রুফ অফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট।
ট্রাভেল হিস্ট্রিটা, মানে ট্রাভেল যে আপনি ইন্টেরিয়ার ইন্টারনেট যে বিষয়টা আছে, যেখানে ওখানে ট্রাভেলটা কোথায় কী করবেন, এগুলো একটা থাকতে হবে। এবং হোটেল বুকিং, এগুলো আপনার এই পেপারগুলো আপনার সংগ্রহ করতে হবে এবং এটা নিয়ে সাবমিট করবেন। এখন এখানে আপনি কিভাবে সাবমিট করবেন, এখানে কোনো এয়ার মরিশাস অফিস আছে অথবা অ্যাম্বাসিডার যে অফিস আছে, হাই কমিশন আছে, অফিস আছে, সেখানে দিতে পারেন। এছাড়া একটা মেইল আছে, মেইলও আপনি করতে পারেন উইদাউট কস্টিং ছাড়া, কোনো কস্ট প্রয়োজন হবে না। এগুলো আপনাকে মেইল করতে বা জমা দিতে, এবং আপনাকে ফ্রিতেই ভিসা দিবে, কোনো সার্ভিস চার্জ দেওয়ার প্রয়োজন নেই। এবং খুব সহজে আপনি যদি মেইল করেন তাহলে 3 থেকে 5 দিনের ভিতরে পেয়ে যাবেন। যদিও বলা থাকে 3 থেকে 5 দিন, কিছু কিছু সময় 15 দিন 10 দিন এর বেশিও সময় নিয়ে এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করবেন। আপনি অবশ্যই যে ফ্লাইট বুকিং দিবেন এবং হোটেল বুকিং দিবেন, এটা মিনিমাম 1 মাসের নিচে 20 থেকে 1 মাস এর ভেতরে একটা দূরত্ব রেখে আপনি অ্যাপ্লিকেশনের ডেট থেকে এটা দূরত্ব রেখে সেভাবে করার চেষ্টা করবেন। আপনার ট্যুর প্ল্যানটা এভাবে সেট করবেন এবং এই ট্যুর প্ল্যানটা সেট করার পরে আপনি যখন ভিসাটা পাবেন, এখন হচ্ছে আপনার করণীয় কি, যে আপনি ট্যুর ভিসায় যে ওয়ার্ক ভিসায় কনভার্ট হতে পারবেন কি না। ট্যুরিস্ট গেলেন, যাওয়ার পরে কি ওয়ার্ক ভিসায় কনভার্ট হতে পারবেন? জি না, ওয়ার্ক ভিসা আপনি কনভার্ট হতে পারবেন না। যাওয়ার পরে আপনার ওখান থেকে কোনো কোম্পানির সাথে আপনি যদি যোগাযোগ করেন এবং ওখানে আপনার যদি কোনো লবিং থাকে বা কোনো ব্যক্তি থাকে বা কোনো প্রতিষ্ঠানের সাথে সেইভাবে কমিউনিকেশন থাকে বা কারো কোনো সোর্স থেকে যদি আপনি কোনো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট বের করতে পারেন, ওখানে নিজে সরাসরি যা বের করতে পারেন, বের করে আপনি ওটা রিটার্ন দেশে নিয়ে আসবেন অথবা ওখানকার অফিসে যে ভিসা সেক্টর আছে সেখানে জমা দেবেন। জমা দেওয়ার পরে হবে কি, আপনার ওইখানে যে কাজে আছে সেটা আপনাকে কিছুদিনের ভিতরে গভর্নমেন্ট একটা ভিসা অ্যাপ্রুভাল দেবে, আপনি কিউআর কোড সহ মেল দিয়ে দেবে, আপনি ওখানে আপনার ডাটা, সমস্ত ডাটাগুলো পাবেন এবং ভিসাটাও আপনি ওখানে চেক করতে পারবেন এবং যাবতীয় তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আদারওয়াইজ কারোর কোনো সাপোর্টের প্রয়োজন নেই। এছাড়া যদি আপনি না পারেন তাহলে অবশ্যই আমরা আছি, আমরা ভিসা কনসালটেন্সি সোহেল আহমেদ, আমরা আমাদের প্রতিষ্ঠান যে সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সি আপনাদের সাথে আছে এবং আপনারা এটাও আপনারা করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওয়ার্ক পারমিট এবং ট্যুরিস্ট ভিসার আপনাকে একটা সঠিক গাইড পরামর্শ দিতে পারি। এছাড়া যে ওয়ার্ক পারমিট নিয়ে আমরা কাজ করতেছি, যেগুলো কাজ আছে মরিশাসে গার্মেন্টস সেক্টর আছে, ড্রাইং ক্লিনার সেক্টর আছে, বেকারি আছে এবং কনস্ট্রাকশন সাইড আছে। এই ধরনের এখন আপনি বলবেন যে ভাই ভিসা কি বের হচ্ছে? হ্যাঁ ভাই, এখন ভিসা বর্তমানে স্বল্প পরিসরে ভিসা রানিং করছে, এখন বাল্ক আকারে ওইভাবে এখনও ভিসা দিচ্ছে না। তবে অতি শীঘ্রই যতগুলো ফাইল জমা হয়েছে এটা খুব ছাড়া পরিকল্পনা রয়েছে। এবং এখানে গার্মেন্টস শ্রমিকের খুবই সংকট, অনেক গার্মেন্টস করোনার পরে এতদিন বন্ধ রয়েছে, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, সেগুলো রান করার জন্য নতুন করে শ্রমিকের প্রয়োজন এবং নতুন প্রতিষ্ঠানগুলো সব রিকমেন্ড দিয়ে রাখছে গভর্নমেন্টকে যে তার কতগুলো শ্রমিক লাগবে বা কতজন তার কোন ক্যাটাগরিতে কী ধরনের শ্রমিক লাগবে, এগুলো সব ডাটা এখন গভর্নমেন্ট কালেক্ট করতেছে। সেক্ষেত্রে আমাদের জন্য কী হচ্ছে, আমরা এখান থেকে আগে থেকেই কমিউনিকেশন করে কোনো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতেছি, আমরা অবশ্যই যোগাযোগ রাখতেছি প্রতিষ্ঠানের সাথে ওখানে যে আপনাদের কতজন শ্রমিক লাগবে, কি লাগবে, আমরা এই সাপোর্টগুলো দিব। এই জন্য আমরা আগের থেকে কি করতেছি, অনুমোদন হওয়ার আগেই বা ওই রিকমেন্ডের অনুসারে আমরা কোম্পানির যে রিকমেন্ড আছে সেই অনুসারে আমরা কাজ করতেছি। কিন্তু এখনও ফাইনালি এখনও ভিসা, আপনি যদি বলেন কালকে ভিসা হয়তো সময় লাগে না, আপনাকে মেডিকেল পাসপোর্ট পাঠিয়ে দিয়ে দিলে 15 দিনই ভিসা হবে। কিন্তু আমরা সময় নিচ্ছি 2 থেকে 3 মাস। কেন? কারণ এই প্রসেসিংটা হতে সময় লেগে যাবে, যে কারণে আমাদের এই সময়টা আমাদের লাগতেছে। তাছাড়া আল্লাহর কাছে দোয়া করে যেন বাকিটা সব কিছু ঠিকঠাক থাকে। আর এখানে যে শ্রমিকগুলো যাবে কনস্ট্রাকশন এবং গার্মেন্টস সেক্টরে, এই দুটো সেক্টর আপনার যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো, আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। কিন্তু বাকি অন্য অন্য সেক্টরগুলো ওগুলো খুবই সীমিত, যেমন শপিং মলের ওয়্যার হাউস, ফ্যাক্টরি, তারপর আপনার পোলট্রি ফ্যাক্টরি সেক্টরও আছে। এইসব সেক্টরে আপনি অল্প পরিসরে আপনার শ্রমিক নিবে। কিন্তু গার্মেন্টস সেক্টরেও প্রচুর পরিমাণে, সব থেকে যে কোনো একটা প্রতিষ্ঠানে দেখবেন যে শ্রমিক বেশি প্রয়োজন হয় গার্মেন্টস সেক্টরে, এবং তারপরে যদি ধরা হয় কনস্ট্রাকশন সাইডে। তো এই ক্ষেত্রে আমাদের ফাইলগুলো আমরা জমা নিচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করেন খুব দ্রুত যেগুলো পূর্বে যে ফাইলগুলো নেওয়া হয়েছিল সেগুলো অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে, এগুলো অন the প্রসেসিংয়ে আছে। খুব দ্রুত যখনই হবে এগুলো সাবমিট করা রয়েছে, যখনই হবে আমরা দ্রুত সময় ভিসাগুলো পেয়ে যাব। কনস্ট্রাকশন সাইডে যেগুলো স্কিল আছে তাদের কী রকমের সুযোগ সুবিধা সেগুলো আমি আজকে ক্লিয়ার করব। কনস্ট্রাকশন সাইডে আছে আপনার 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা পর পর আপনি একটা ব্রেক পাবেন, কারণ হার্ডওয়ার্ক ওখানে 2 ঘন্টা অথবা 3 ঘন্টা পরে একটা ব্রেক পাবেন নাস্তা করার জন্য। এখানে তার ভিতরে আপনি নাস্তা করবেন, এখানে 9 ঘন্টা টোটাল মিলে কাউন্টিং হবে। এরপরে আপনি অবশ্যই Overtime পাবেন। এই Overtime টা হচ্ছে আপনার বেসিকের 1.5 গুণ হিসেবে কাউন্টিং হবে। তো দেখা যায় যে আপনি প্রতি মাসে 60 থেকে 70 ঘন্টা আপনি মিনিমাম Overtime টা পাবেন। এখানে একটা ভালো একটা স্যালারি হবে। স্কিল ওয়ার্কারে আপনি 25,000 থেকে স্কিল ওয়ার্কার 25,000 থেকে 30,000 স্যালারি মরিশাস রুপি পাবেন। তা দেখা যায় এখান থেকে আপনি 60 থেকে 70-80 হাজার টাকার মতন একটা বেসিক স্যালারি পাওয়ার সম্ভাবনা আছে এবং Overtime দিয়ে ভালো একটা ইনকাম হওয়ার সুযোগ আছে। এ হচ্ছে কনস্ট্রাকশন সাইড। কনস্ট্রাকশন সাইডে হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, pipe fitter, carpenter, masons, tiles masons এবং কংক্রিট মিক্সার, এই যে যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলো আপনারা যেতে পারবেন এবং সবগুলো স্কিল থাকতে হবে। এখানে লেবারটা বেশি একটা গুরুত্ব দেওয়া হয়নি। লেবার এখানে দেখা যায় কি যে মরিশাসের যে ব্রিক্সগুলো থাকে এটা খুবই ওয়েট একটা ব্রিক্স, মিনিমাম 15 কেজি ওয়েট থাকে একটা ব্রিক্সের। দেখা যায় যে বড় বড় ব্লক, যে ব্রিক্সটা থাকে, ব্লকটা থাকে, এটা বড় বড়, খুবই বড় বড় একটা ব্লক। আমাদের দেশের মতন ছোট ছোট ব্লক ইট না, এখানে বড় বড় ব্লকগুলো থাকে কনস্ট্রাকশন সাইডে। যাক, এখানে যাদের শক্তি সামর্থ্য এবং পরিশ্রম করার মন মানসিকতা আছে এবং ভালো একটা স্যালারি আপনারা আশা করেন, এবং সেক্ষেত্রে দেখা যায় মিডল ইস্ট কান্ট্রি বা অন্য অন্য কান্ট্রিতে যে পরিমাণে যে টাকাতে একটা ভালো একটা স্যালারি, ভালো একটা কোম্পানিতে যেতে যে পরিমাণে কষ্ট এবং পরিশ্রম হয়, ডেলিগেট হয়, অনেক কিছু হয়, অনেক কিছু দিয়ে ঝামেলার ভিতরে যেতে হয় এবং অনেক লং টাইম প্রসেস লাগে, সেক্ষেত্রে এটা হ্যাসেল ছাড়াই আপনারা এখানে কাজ করতে পারেন কনস্ট্রাকশন সাইডে। সেকেন্ডলি হচ্ছে যে গার্মেন্টস সেক্টরে কী কী সুযোগ সুবিধা আছে সেটা আপনাদেরকে ক্লিয়ার করতেছি। গার্মেন্টস সেক্টরে হচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটি এবং সপ্তাহে একদিন ছুটি, একদিন হাফ বেলা, অর্থাৎ প্রায় একদিন ছুটি এবং একদিন হাফ বেলা আপনার ডিউটি থাকবে। Overtime অবশ্যই পাবেন। ওভার টাইমটা ওই 8 ঘন্টা পরে যে সময়টা ওভার কাজ করবে সেটা Overtime হিসেবে কাউন্টিং করবে, এটা শ্রম আইনি। এখানে মিনিমাম বেতন কেমন হবে, স্কিল এবং ম্যান অপারেটর, সুপারভাইজার তাদের স্যালারিটা আলাদা। যে অ্যাভারেজ লেবার ক্যাটাগরিতে শুরু করে সুইং অপারেটর তাদের বেতনটা কেমন হবে সেটা আমি একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে 18,000 মরিশাস রুপি, 2,000 গভর্নমেন্ট, হাজার বোনাস 300, এই দিয়ে দেখা যাচ্ছে আপনার 22,000 23,000 মতন আপনার টোটাল মিলে যে আপনি স্যালারিটা পাবেন। এখানে ফুড বাবদ আপনার খরচ আছে, যদি কোম্পানি আপনাদের ফুড প্রদান করে থাকে তাহলে আপনাকে আলাদাভাবে কোনো চার্জ দেবে না, স্যালারি থেকে কর্তন করবে। আর যদি আপনাকে ফুড না দেয় তাহলে ফুড বাবদ আপনাকে 1,500 মরিশাস রুপি আপনাকে প্রদান করবে। দেখা যায় যে আপনি মাস শেষে 60-65 হাজার টাকা Overtime দিয়ে 70,000 টাকার মতন আপনার স্যালারি পড়ে। যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য যথেষ্ট ভালো। এবং কস্টিংটা গার্মেন্টস সেক্টরে যেগুলো আছে খুবই কম, এবং অন্য অন্য দেশে যেতে যে টাকাটা খরচ হয় এবং যে স্যালারিটা পায় সেই হিসেবে মরিশাস যথেষ্ট কম আছে। এবং মরিশাসে এখন যে ভিসাটা রানিং হয়েছে আমাদের জন্য একটা শ্রমবাজার, একটা উন্মুক্ত একটা স্থান তৈরি হয়েছে, কারণ আমাদের যে পরিমাণে শ্রমিক ওখানে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমরা অনেক শুকরিয়া জানাই যে আল্লাহর কাছে যে আমরা পরবর্তীতে আরও সুন্দরভাবে ভালোভাবে কাজ করতে পারবো। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে আরও ভালো ভালো কাজ করতে পারি। আপনাদের নিয়েই কাজ করতেছি এবং আপনারা যদি আমার পাশে থাকেন, আমাদের পাশে থাকেন এবং প্রতিনিয়ত সাপোর্ট প্রদান করেন, তাহলে দেখা যাবে কি যে দিন শেষে একটা ভালো কিছু আমরা আশা করতে পারি। তো এখানে আমাদের গভর্নমেন্ট এবং মরিশাস গভর্নমেন্ট দুটার গভর্নমেন্টই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে শ্রমবাজারটাকে উন্মুক্ত করার জন্য। এটা একটা বিষয়। আর আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট বিভিন্ন বেসরকারি সরকারি প্রতিষ্ঠান ট্রেনিং সেন্টারের মাধ্যমে দক্ষ কর্মী তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অনেক কোটি কোটি টাকা বিনিয়োগ করছে। এখানে অবশ্যই আপনার ফ্রিতে, কোনো কস্টিং লাগবে না, ফ্রিতেই আপনারা ট্রেনিং নিতে পারেন। অবশ্যই যে আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা 6 মাস 1 বছর আগে থেকে প্রস্তুতি নেন, কারণ একটা প্রস্তুতির বিষয় আছে, বিদেশ যা হুট করে আপনি পারবেন না। তাই প্রস্তুতি নেন, আপনি নিজেকে দক্ষ এবং সুন্দরভাবে একটা স্কিল আপ করে নেন যে না আপনি এই সেক্টরে যেতে চান, আপনি এই অবস্থায় আমি কাজ করতে চাই বা আপনি যে ট্রেডে কাজ করতে চান ওই ট্রেডটা আপনি একটা ট্রেনিং কমপ্লিট করেন। আপনি স্পেশালিস্ট হওয়ার দরকার নেই, বেসিক ট্রেনিংটাও আপনি কমপ্লিট করেন। দেখা যাবে কি আপনি যখন বেসিকটা পারেন, আপনি কাজ করতে করতে সেটা স্পেশালিস্ট হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যখন বেসিকটা জানবেন, ভালো একটা বেতন পাবেন এবং আপনার পরিবারও স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে এবং আপনিও নিজে একটা স্যাটিসফ্যাকশন থাকবেন যে না আমি একটা ভালো বেতন পাই। যখন আপনি লেবার বা ক্লিনারে যাবেন, সেখানে আপনি বেতনটা ততটা বেশি ভালো পাবেন না, কিন্তু আপনার সময় এবং পরিশ্রম খরচ একই যাবে। এই জন্য আপনি সবসময়ের জন্য বলি আপনাদেরকে, আপনারা একটা স্কিল কমপ্লিট করেন এবং দক্ষ হন, বিদেশ যান। সুইং অপারেটর, আয়রন ম্যান, তারপরে আপনার এছাড়াও ড্রাইভার, গার্মেন্টসের ভিতরে যে ছোট ড্রাইভার থাকে ড্রাইভার, এই ধরনের কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যার জন্য আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। আমরা অলরেডি ফাইল জমা নিচ্ছি এবং কিছু ফাইল অলরেডি চলে গেছে। এবং কাজের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি এটা কাজটা বের করার জন্য, এবং আমাদের বাংলাদেশ গভর্নমেন্টও প্রতিনিয়ত ওখানে কমিউনিকেশন করতেছে এবং শ্রমবাজার উন্মুক্ত, শুধুমাত্র মরিশাস না, বিভিন্ন দেশে শ্রমবাজার মানে বাইরের শ্রমবাজারটাকে উন্মুক্ত করার জন্য গভর্নমেন্ট আপ্রাণ চেষ্টা চলে যাচ্ছে এবং বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে, সেগুলো বাস্তবায়ন করতেছে। এছাড়া বেসরকারিভাবে যে সকল প্রতিষ্ঠান কাজ করতেছে শ্রমবাজার নিয়ে, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এখন আপনারা সুন্দরভাবে এখন নিজেকে প্রস্তুতি করেন, ফিউচারে যখন বিদেশ যাওয়ার চিন্তাভাবনা থাকে। এছাড়া এখন বর্তমান যারা যেতে আগ্রহী আছেন অবশ্যই সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন। এটাই থাকলো আপনাদের প্রতি আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।